যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, পরবর্তী অংশ। মহাভক্ত নাগ মহাশয়ের দীন ভাব ও ভক্তিরসের প্রাবল্য অনেকের কাছেই বিস্ময়ের সৃষ্টি করত। শ্রীশ্রীমা 1896 খ্রিস্টাব্দের কয়েক মাস বাগবাজারে গঙ্গার ধারে হলুদ গুদাম বাড়িতে ছিলেন। নাগমশাই শ্রীশ্রী মাকে প্রণাম করতে এসেছেন। তাকে একটি শালপাতায় করে যথা নিয়মে প্রসাদ দেওয়া হলো। তিনি ভক্তির আতিশয্যে পাতা শুদ্ধ প্রসাদ খেয়ে ফেললেন। আর একবার শ্রীশ্রীমা একখানি কাপড় দিয়েছিলেন নাগ মহাশয়কে, তিনি সেখানে শিরোভূষণ হিসাবে চিরকাল ব্যবহার করে গেছেন। জয় মা, জয় মা।